আপনার উপরে হামলা চালাতে পারে।
আমি এর ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশে হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হচ্ছে।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট জালিয়াতি
অতএব এর আগে সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে।
জালিয়াতি মামলায় গ্রেপ্তার আরো একজন দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে। পাসপোর্ট জালিয়াতি
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটার বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া।
তৃণমূলের বিধায়ক এবং অঞ্চল সভাপতি প্রত্যেকেই পুলিশকে বিভিন্ন রকম ভাবে কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না, অঞ্চল সভাপতি বলছেন।
তা আমি উত্তর কি দেবো?
दादा,
दादा, एक से एक जंगी पकड़ जा रहा है, बांग्ला सेफ जोन है जंगी के लिए क्या?
বাঙ্গাল মে जो সরকার চল রহা है, জঙ্গি কা সরকার চল রহা। কাজ করছে আসাম, ত্রিপুরা, অন্য রাজ্যের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ কাজ করছে না। এসব ঘটনার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, এই সরকারটা জঙ্গিবাদ, মৌলবাদ ও জেহাদিদেরকে প্রোটেকশন দিচ্ছে। সেই কারণেই নন্দীগ্রামে দেবব্রত মাইতিকে, রথিবালা আড়িদেরকে শহীদ হতে হয়। যারা বাবা সাহেব আম্বেদকরের বিষয় নিয়ে মিছিল করছে, তাদের হাতেই 4-5 মাস আগে দলিত মাতা রথিবালা আড়ি খুন হয়। যারা খুন করেছে, সে আলরাজি সহ যারা, তাদের বিরুদ্ধে এফআইআর থাকা সত্ত্বেও তাদেরকে গ্রেপ্তার করা হয়।
ধৃত এই দুই জঙ্গি ভারতবর্ষের বুকে বড় নাশকতা চালাবে, এইরকম একটা গোপন সূত্রে খবর গেছে অসম রাইফেলসের কাছে।
এরা তো বরাবরই চেষ্টা করে এবং এর জন্য আমাদের অনেক জওয়ান শহীদ হয়, অনেক সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান ভারত সরকার এবং bharatiya janata party পরিচালিত প্রায় 20টি রাজ্যে এনডিএ সরকার আছে, তারা চেষ্টা করছেন এটাকে আটকানো এবং দু একটা অকংগ্রেসি রাজ্যের সরকারও তারাও এই বিষয়ে কেন্দ্রকে সহযোগিতা করছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি, পশ্চিমবঙ্গে সরকার অসহযোগিতা করা এবং বিভিন্ন সময়ে CBI, ED, CRPF, BSF, NIA এই যারা সংবিধান সম্মত প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে বিধানসভায় প্রস্তাব আনা এবং তাদের সম্পর্কে খারাপ কথা বলা, এমনকি প্রো তৃণমূলী সোকল্ড মানে সেলফ ডিক্লেয়ার বুদ্ধিজীবী মাননীয় অপর্ণা সেন রাও বিএসএফকে কখনো কখনো রেপিস্ট হিসেবে আখ্যা দেন জনসমক্ষে। এটাই পশ্চিমবঙ্গ। সেই কারণেই পশ্চিমবঙ্গে ক্রমশ জঙ্গি এবং মৌলবাদীদের হাতে চলে যাচ্ছে। সেই জন্য ফিরহাদ হাকিম চিৎকার করে বলছেন, আমরা বাংলায় 33%, আমাদের সংখ্যাগরিষ্ঠ হতে হবে। সংখ্যাগরিষ্ঠ হলে এই বাংলাতে তথাকথিত বাঙালি হিন্দুদের মধ্যে এখনো যারা সেকুলার শব্দ প্রয়োগ করেন, ধর্মনিরপেক্ষ শব্দ বা সংবিধানের কথা বলেন, দুটোই কিন্তু চলে যাবে। তখন মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং শরিয়া কানুন চালু হবে। তখন সেকুলারিজম অথবা সংবিধান দুটোই আপনি বলতে পারবেন না।